আসসালামু আলাইকুম। আমি আজিজ ইবনে গনি, জুই প্রকাশের কর্ণধার। আমি বর্তমানে আছি কবি এবং লেখক পূর্ণিমা বিশ্বাসের বাড়িতে, বড়লেখা উপজেলা, মৌলভীবাজার। আমি বিশেষ করে পূর্ণিমা বিশ্বাসের একটা বই করেছি, প্রথম বই। এই বইটা ওর হাতে তুলে দেওয়ার জন্য আমি তার বাসায় এসেছি। আমার হাতে তার লেখা প্রথম বই এবং প্রথম আমি প্রকাশ করেছি, কাব্যকথা। বইটার নাম কাব্যকথা। তো এই বইটা ওর হাতে তুলে দেওয়ার জন্য আমি ওর বাসায়। আমি বেশ কিছু বলবো না, এই বই থেকে দু একটা কবিতা পাঠ করব। শব্দকানা। আমি যে কবিতাটা পাঠ করব এখন, প্রথম কবিতা হচ্ছে শব্দকানা। ভিনদেশি এই শব্দখানা জড়িয়ে রাখা গায়ে, ফেরার সময় হাঁটু থেকে গড়িয়ে পড়ে পায়ে। নামহীন শব্দখানা ছড়িয়ে পড়ে বহুবার, অমৃত বাক্য সুধা শুধরাবে তো আবার। বিবেকবান হয়ে বিষের করে চাষ, অমৃত সমান অন্তর মিথ্যে তার বাস। জন্ম মৃত্যু বিবাহে নেই কারো হাত, অন্তর কালো মুখে ভালো করে প্রতিঘাত। মৃত্যুহীন নয় জন্ম যেথা হয়, অন্তরপুরে বাক্য চলে এই শুধু ভয়। শব্দখানা ফেরি করে ক্লান্ত ক্লান্ত মন, ভিনদেশি এই শব্দখানা বাড়বে কতক্ষণ? মুছবে স্মৃতি, ঘুচবে জীবন নামক শব্দ, যুগের পর যুগ শেষে হবে শব্দের জব্দ। গুছিয়ে বলা শব্দখানা অগোছালো আজ, সুখের শান্তি দৃষ্টি প্রাতে করছে সুখের রাজ। আমি পাঠ করলাম পূর্ণিমা বিশ্বাসের কবিতা শব্দখানা। পূর্ণিমা বিশ্বাস আসলেই প্রতিভাবান একজন কবি, যদিও নতুন, যদিও হাঁটি হাঁটি পা পা, কিন্তু তার কবিতার যে শব্দচয়ন, কবিতার যে ভাষা, কবিতার যে বিষয় বৈচিত্র্য, এতে বোঝা যায় না যে purnima biswas নতুন একজন লেখক। আমার পাশেই purnima biswas আপনারা দেখতে পাচ্ছেন। পূর্ণিমা বিশ্বাসের মুখ থেকেও কিছু কথা আপনারা শুনবেন একটু পরে। আমি আরো একটা কবিতা পাঠ করে নেই কাব্যকথা থেকে।
বেশ খোঁজাখুঁজি না করেই আমি সামনে যে কবিতাটা এসেছে আমি তা পাঠ করে নিচ্ছি। কবিতাটির নাম নারী তুমি। নারী তুমি কোনো পণ্য নও ঘরে বা বাহিরে, তুমি হলে সবার সেরা, ভুবন মোহিনী, লক্ষ্মী রূপে আছো তুমি, আছো ত্রিনয়নী। শক্ত মনে করো বিচার, আছে যত নরপিশাচ। নরম হয়ে সেবা করো যারা করে তোমার আচার। নারী তুমি হবে না ক্ষয়, হবে না কখনো পরাজয়। নারী তুমি করো শুধু দান আর ত্যাগ। নারী তুমি ধন্য বটে, ধরো ধৈর্য বিরাট। নারী তুমি প্রভাতের সূর্য, রাতের চন্দ্র তারা, পুরুষের কাছে তুমি হলে অর্ধাঙ্গিনী ধারা। নারী তোমার হয় না তুলনা, হয় না শেষ কথার, চাহুক তবু মেনে নেওয়াটাই তোমার কাজ। নারীর শক্তি বিশাল বড়, করতে পারে সব, তুচ্ছ ভেবে অবহেলা করো না তো কেউ। নারী বাঁচায়, নারী সাজায়, নারী তো সব, নারীর কারণে হয় কত নতুন নতুন জীবন। এই নারী নিয়ে অনেক কবি, সাহিত্যিক, দার্শনিক অনেক বড় বড় বই লিখেছেন। এই নারীর কারণে আসলে আমার মনে হয় যে এই পৃথিবীটাই সৃষ্টি করা হয়েছে এই নারীর কারণে। এই নারীর কারণে পুরুষ তার বন্ধুকে, তার মাকে, বাবাকে খুন করতে পারে। কেন বললাম এই কথাটা? কিছুদিন আগে শুনেছেন যে একজন মিয়া সাহেব তার মাকে খুন করেছে। কেন? এই নারীর কারণে। এই নারীকে নিয়ে, এই নারীর কারণে, অর্থাৎ তার মাকে বলেছিল যে 500টা টাকা দাও। এই 500 টাকা মা না দেওয়ার কারণে সে তার মাকে খুন করে একটা ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখেছে। সদ্যকার ঘটনা এটা, 4-5 দিন আগে হয়েছে। এটা নিয়ে পুরাপুরি তুলপাড় সারা বাংলাদেশে। এই নারীর কারণে একটা তাজমহল গড়া হয়েছে। শাহজাহান এই নারীর কারণে একটা তাজমহল গড়েছেন। এই নারীর কারণে একজন তার রাজ্য দান করতে পারে। এই নারীর কারণে আরো অনেক কিছু যা বলে শেষ করা যাবে না। তো এই নারী নিয়ে এখানে লিখেছেন purnima biswas, তিনি নিজেও একজন নারী, আর এই নারী নিয়ে খুব সুন্দর করে সাজিয়েছেন তার শব্দের মালা। আমি ধন্যবাদ জানাচ্ছি এই নারী লেখিকা purnima biswasকে। Purnima Biswasের প্রতি আমার আহ্বান থাকবে যে তার এই কাব্য চর্চা যেন সে চালিয়ে যায়। আমি তার ফেসবুক থেকে বা অন্যান্য মাধ্যমে আমি জেনেছি সে অনেক প্রতিবন্ধকতা এই লেখালেখির ব্যাপারে, পারিবারিক বা সামাজিক যে কোনো, মানে সে একটা বিপদ সীমা বলা যায় পার করছে।
আসলে যারা তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, আসলে তারা বিষয়টা বুঝতেছে না, যার কারণে এরকম কথাবার্তা বলতেছে। সাহিত্য চর্চা আসলে খারাপ জিনিস নয়। যারা বুঝে তারা কখনো বলবে না যে সাহিত্য চর্চা খারাপ জিনিস। আমরা একদিন থাকবো না। তো নারী নিয়ে অনেক কিছু, নারী নিয়ে অনেক কিছু বলার আছে। তো নারী নিয়ে অনেক বই লেখা হয়েছে, অনেক বড় বড় বই। এই নারী নিয়ে পূর্ণিমা বিশ্বাসও লিখেছে, সে নিজেই নারী হয়ে নারী নিয়ে লিখেছে। আমি কবিতাটা পাঠ করে আপনাদের শোনালাম। এখন আমি আরেকটা কবিতা তার পাঠ করব। এই কবিতাটা পাঠ করে আমরা পূর্ণিমা বিশ্বাসের অনুভূতি জানব। আসলে purnima biswas নতুন হলেও তার লেখনীতে নতুনত্বের ছাপ নেই বলা যায়। আমি তো তার তিনটা লেখা আমি পাঠ করেছি, আপনারা নিজেরাই এটা বিচার করবেন তার লেখার মান কীরকম। আমি এ ব্যাপারে আর এগোবো না। আমি এখন এই কাব্যকথা বইয়ের লেখিকা কবি পূর্ণিমা বিশ্বাসের অভিব্যক্তি জানতে চাই।
খুশি। আর কবি কাকুকে অসংখ্য ধন্যবাদ জানাই, আমার প্রথম কাব্য ওনার সম্পাদনায় হয়েছে। আর আমি নতুন, একদম নতুন, আমি কিছু জানি না, বুঝি না, বা আমার হয়তো সুন্দর হয় না। ধীরে ধীরে হবে, সবাই আপনারা আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই কবি কাকুকে আমার বাড়িতে আসার জন্য, আমাকে বইটা উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমার পাশে আছেন কবি পূর্ণিমা বিশ্বাসের বাবা। আমি পূর্ণিমা বিশ্বাসের বাবার কাছ থেকে পূর্ণিমা বিশ্বাসের যে প্রথম বই কাব্যকথা, এই কাব্যকথা বের হওয়াতে তার অনুভূতিটা জানতে চাই।
ভাই, আপনার এই অনুভূতিটা আমাদের কাছে খুবই ভালো লাগছে। আর আমার মেয়ের কবিতা লেখার জন্য আমিও গর্বিত এবং অনেক খুশি। এই বইলা সবাইরে ধন্যবাদ।
আপনাকে।